শেখ হাসিনা ও মোদির এত কেন প্রেম? দর্শক, এইসব বিষয় নিয়ে যা বললেন মমতা ব্যানার্জি। শেখ হাসিনা বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদি ভারতের বর্তমান প্রধানমন্ত্রী। এই দুই নেতার মধ্যে এক বিশেষ সম্পর্ক রয়েছে। একদিকে রয়েছে রাজনৈতিক সম্পর্কের গভীরতা, অন্যদিকে ব্যক্তিগত বন্ধন। মমতা ব্যানার্জি বলেন, শেখ হাসিনা আর মোদির যদি এতই প্রেম হয় তাহলে তারা বিয়ে করে সংসার করুক। হাসিনারও স্বামী নেই, মোদিরও বউ নেই। শেখ হাসিনার নামে এত অভিযোগের পরও কিভাবে মোদি শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিল, এই প্রশ্ন করেন তিনি। এছাড়া মমতার কাছে খবর আছে এই দুইজনের মধ্যে রয়েছে রোমান্টিক প্রেমের সম্পর্ক। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বেশ কয়েকবার ভারত সফর করেছেন। তার প্রথম ভারত সফর ছিল উনিশশো ছিয়ানব্বই সালে, যখন তিনি প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তারপর থেকে তিনি নানা সময়ে ভারত সফর করেছেন। শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনে ভারতকে বেশ গুরুত্ব দিয়েছেন, তবে তার ভারত প্রেম অনেকের কাছে সন্দেহের মধ্যে পরিণত হয়েছে। দেশের জনগণের একটি বড় অংশ মনে করে শেখ হাসিনা ভারতকে অতিরিক্ত গুরুত্ব দিয়েছিল, যার কারণে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপদগ্রস্ত হয়ে পড়েছিল। ভারতীয় সরকারের প্রতি তার শ্রদ্ধা ও সমর্থন জনগণের মধ্যে বিক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনার ভারত সফরের মধ্যে উল্লেখযোগ্য উনিশশো ছিয়ানব্বই সালে, যখন তিনি প্রথমবার প্রধানমন্ত্রী ছিলেন। দুই হাজার দশ সালে ভারত সফর, যেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এছাড়া দুই হাজার সতেরো সালে তার ভারত সফর, যেখানে বেশ কিছু উন্নয়নশীল চুক্তি ও সহযোগিতার বিষয়ে আলোচনা করা হয়। তবে প্রত্যেকটি ক্ষেত্রেই বাংলাদেশকে কেবল ঠকানো হয়েছে, ঠকানো হয়েছে এবং ঠকানো হয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা মোট পাঁচ থেকে ছয়বার ভারত সফর করেছেন। তবে তার আগের সময়ে বা অতীতে আরও কিছু সফর হতে পারে যা রাজনৈতিক ইতিহাসে অন্তর্ভুক্ত নেই। অর্থাৎ তথ্য আছে না জানিয়ে প্রায়ই হাসিনা ভারত যেত, যা সোশ্যাল মিডিয়া বা মেইন স্ট্রিম মিডিয়ায় কখনোই উঠে আসেনি। হাসিনা ও মোদির একাধিক ছবি পাওয়া গেছে, যেগুলো দেখার পর বিশ্লেষকরা বলছেন ডাটাবেজে এই ছবির সময়কাল পাওয়া যায়নি। তার মানে দাঁড়ায় মিডিয়া ও সরকারকে অবগত না করে তারা প্রায়ই মেলামেশা করতেন। এমনকি আমের সিজনে আম এবং ইলিশের সিজনে টনকে টন ইলিশ পাঠিয়ে মোদিকে খুশি করতেন ফ্যাসিস্ট হাসিনা। সম্প্রতি দিল্লিকে নতুন করে এক প্রতিবাদপত্র পাঠিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দাবি করেছে হাসিনা যেন ভারতে বসে মিথ্যা এবং মন গড়া বক্তব্য পেশ না করেন। আর এসবেরই মাঝে এবার সংসদে উচ্চকক্ষে উত্থাপিত হলো শেখ হাসিনার ইস্যু। ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফের অশান্তি ছড়িয়েছে। ঢাকার ধানমন্ডিতে অবস্থিত শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাসভবনটি ভেঙে গুঁড়িয়ে ফেলা হয়েছে। এই অবস্থায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকেই আঙুল তুলছে ইউনূস সরকার।
এই অবস্থায় দিল্লিকে নতুন করে এক প্রতিবাদপত্র পাঠিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দাবি করেছে হাসিনা যেন ভারতে বসে মিথ্যা এবং মনগড়া বক্তব্য পেশ না করতে পারে। আর এসবেরই মাঝে এবার সংসদে উচ্চকক্ষে উত্থাপিত হলো শেখ হাসিনার ইস্যু। রাজ্যসভায় জানতে চাওয়া হয় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি আর কখনো ঢাকায় পাঠানো হবে না? এ নিয়ে সংসদের সামনে নিজেদের অবস্থান তুলে ধরল মোদি সরকার। রাজ্যসভায় কেরালার সিপিএম সংসদ জন ব্রিট্টাস সরকারের থেকে জানতে চায় বাংলাদেশ কি তাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে নিতে চেয়েছে? কোন কোন কারণ দেখিয়ে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে ঢাকা? শেখ হাসিনাকে কি বাংলাদেশের কাছে তুলে দেবে ভারত? এই তিনটি প্রশ্নের জবাব কেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিংহ উত্তর দিচ্ছেন না, এ নিয়েই সবার মনে প্রশ্ন। তিনি জানান, বাংলাদেশ হাসিনাকে তাদের দেশে ফিরে পেতে চায়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাসিনা ভারতে আসার আগে বাংলাদেশে যা সব অপরাধ সংঘটিত হয়েছিল তার পরিপ্রেক্ষিতে হাসিনার প্রত্যর্পণ দাবি করছে তারা। এরই সঙ্গে মোদী সরকারের মন্ত্রী জানান, বাংলাদেশের সরকারের কাছে এই বিষয়ে কোনো জবাব এখনও পাঠানো হয়নি। ভারত সরকারের সরাসরি কোনো উত্তর না দেওয়াকে আপনি আসলে কোন চোখে দেখছেন? শেখ হাসিনাকে ছাড়া মনে হয় নরেন্দ্র মোদীর চলেই না, তা না হলে এই ফ্যাসিস্ট হাসিনাকে কেন আগলে রেখেছে ভারত, এমনই প্রশ্ন করেছে মমতা ব্যানার্জি। দর্শক, এই অমীমাংসিত প্রশ্নের উত্তর আমাদের জানা নেই। আপনার জানা থাকলে অবশ্যই লিখে পাঠাবেন আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। ঠিক কোন কারণে এত কিছুর পরও হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ন্যাকামি করছে মোদী সরকার? এটা কি শুধুই ভারতের হাসিনার প্রতি কৃতজ্ঞতা, নাকি মোদি আর হাসিনার অবৈধ প্রেমের কারণ? তবে সব কিছুর পরে একটি প্রশ্ন কিন্তু থেকেই যায়, মোদি কেন দেশে আসতে দিতে চায় না ফ্যাসিস্ট প্রেমিকা শেখ হাসিনাকে? দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন আপনার মনের সকল কথা। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট নিউজগুলোর সাথেই থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।